হ্যালো বন্ধুরা, আজকে আপনারা লাগে লইয়া আইছি ছোলার ডাল আর আটা দিয়ে খুবই মজার একটা নাস্তার রেসিপি। তো এই রেসিপিটা আমি কীরকম করে বানাইলাম আপনারা লগে শেয়ার করিলাই। প্রথমে আমি এখানে পরিমাণ মতো ছোলার ডাল সিদ্ধ করে নিছি গিয়া। এখন আমি একটা কড়াইয়ের মাঝে পরিমাণ মতো তেল দিলাইলাম, দিয়া আমি এখানে আদা বাটা করিয়া রাখছিলাম, আদা বাটা ছাড়ি দিলাম। আদা বাটা একটু নাড়াচাড়া করে একটু কষাই লিমু। এরপরে আমি এখানেও আগে সিদ্ধ করে রাখছিলাম ছোলার ডাল, ওগুলোও ছাড়ি দিলাম। ছাড়ার পরে আমি এখানেও 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়া এখন এটা আমি বালা করে বাজি লাইমু। এটা একটু বালা করে বাজি নিলে যে হলুদের একটা বা ও যে একটা গন্ধ আছে না ছোলার ডালের, এটাও যাইব গিয়া। দেখো আমার এটা মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়া এটা নাড়াচাড়া করে তুলি লাইমু। আর তখন আমার এটা পুরিটা কিন্তু এখন প্রায় রেডি। এখন আমি এটা নামাই লিমু। এখন আমি একটা বাটির মাঝে পরিমাণ মতো ময়দা নিছি, নিয়ে আমি এখানে পরিমাণ মতো একটু তেলও দিলাইলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে লাইম। আমার এগুলো মিক্স হয়ে গেছে। আমি আগেই একটু পানি গরম করে রাখছিলাম, ওগুলো এখন ছাড়ি দিব। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করিয়া এখন একটা টো বানাই লিম। তখন আমার এটা এখন রেডি। এখন আমি একটা এখানে রুটি বানাই লিমু। বানাইয়া একটা চাকুর সাহায্যে আমি দুই পাশ কাটি লিমু। কাটিয়া আমি আগে যে এখানে ফুল করিয়া রাখছিলাম ওগুলা দিলাইমু। এখন আমি এটার সব সাইড বন্ধ করে লাইমু। এরপরে আমি আমার পছন্দ মতো এটার একটা ডিজাইন দিলাইমু। তো এই রেসিপিটা যদি আপনারা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবা কার কীরকম লাগছে আর কার কোন জায়গাতে দেখা আমার কমেন্ট করে জানাইবা। আমার কাছে ওরকম ডিজাইন দিতে ভালো লাগছে, কারণ পিঠার ডিজাইনটা দেখলে অনেক রকম খাওয়ার আগ্রহটা একটু বাড়ে যায়। তো আমি ওরকম একটা ডিজাইন দিলাম, আপনারা যে যার মতো পছন্দ মতো একটা ডিজাইন দিতেও পারেন। তখন এটা ডিজাইনটা দেওয়ার পরে কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি একটা চাকুর সাহায্যে এর ও সাইডটা একটু কাটি কাটি নিম গিয়া, দেখতে আরো সুন্দর লাগবো। এখন আমি একটা কড়াইয়ের মাঝে আমার পরিমাণ মতো তেল দিয়া সবগুলা নাস্তা লাল লাল করিয়া ভাজি লাইমু।
আমার এক সাইড হয়ে গেছে কি, আমি এখন এটা উল্টাইয়া দিলাম। আমার এটা যখন মোটামুটি লাল হয়ে গেছে, এখন আমি এটা তুলি লাইম। তো এই পিঠা এটা একেবারে নিরামিষ, যারা যারা পেঁয়াজ খাইতে পছন্দ করেন না তারা তো অবশ্যই এটা খাইতে পারবা, খুবই ভালো লাগবো। আপনারা খাইয়া দেখবা খার কিরকম লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। সবগুলো নাস্তার মাঝে বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজ দেওয়া হয়, তো এটা তো আমি পেঁয়াজ ব্যবহার করছি না, পরবর্তীতে দেখাইবো অন্য কোনো ভিডিওতে।